হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মিস্টি আলু দিয়ে ভাজা পুলি পিঠা। খুবই সহজভাবে এই রেসিপিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি পুর তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো ঘি আর হাফ বাটি মতো সুজি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সুজিটা ভেজে নেব। সুজিটা ভাজতে ভাজতে ঠিক এই রকম কালার হবে, তার মানে সুজিটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব এক গ্লাস জল। জলটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেব আগে থেকে ভেজে রেখেছি কাজু, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এই সবগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। সুজিটা নাড়তে নাড়তে পুরোপুরি শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়ব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে পুরোপুরি শুকনো শুকনো হবে ততক্ষণ নাড়তে থাকবো। পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি মিস্টি আলু বা রাঙা আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুটা ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দেব চালের গুঁড়ো। আমি এখানে হাফ বাটি মতো চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে দেব সামান্য নুন। আর দিয়ে দেব চিনি পাউডার। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। 2 থেকে 3 চামচ মতো চিনি পাউডার দিয়ে দিলাম। এবার আমি সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। পুরোপুরি মাখা হয়ে গেছে।
এবার আমি এই থেকে একটা বড় আকারে লেচি কেটে নিচ্ছি। এবার একটু ময়দা বা চালের গুঁড়ো দিয়ে লেচিটা বেলে নিচ্ছি। আর এই রুটিটা একদম পাতলা করব না, একটু মোটা রাখবো। এবার একটা এরকম ছোট বাটি দিয়ে গোল গোল করে এরকম কেটে নিচ্ছি। এবার আমি এই রুটিগুলোর সাইডে একটু জল লাগিয়ে দিচ্ছি। যে সুজির পুরটা বানিয়ে রেখেছিলাম সুজি আর নারকোল দিয়ে, সেটা এবার এই রুটিগুলোর ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে দিচ্ছি। সাইডগুলো একটু টিপে দিচ্ছি ভালো করে। এবার একটু ডিজাইন করার জন্য কাঁটা চামচ দিয়ে এরকম সাইডগুলো টিপে টিপে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও করতে পারেন, সাইডে হাতে করে টিপে দিলেও হবে। সবগুলো আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে আলুর যে পুলি পিঠাগুলো রেডি করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দু পিঠেই নাড়াচাড়া করে ভেজে নেব। এরকম লাল লাল করে কালার হয়ে যাবে। এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। বাকি যে পুলি পিঠাগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে পিঠেগুলো তেলে ভেজে নেওয়ার পর মিষ্টির শিরা বা রস তৈরি করে তাতেও দিতে পারেন। আমি এখানে শিরাতে দেব না, কেননা পুরের সময় আমি চিনি দিয়েছি আর মিষ্টি আলুটা যখন মেখে নিয়েছি তখনও আমি চিনি দিয়েছি।
তাই আমি আর মিষ্টি দেব না। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিষ্টি আলু দিয়ে ভাজা পুলি পিঠা বানিয়ে দেখো, খেতে খুবই দারুণ হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।